আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে কত সুন্দর ভাষায়, চমৎকার ভাষায় বলে দিয়েছেন। 4 নম্বর আফারা 19 নম্বর পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বলেন, তিলকে হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করলাম আমি আল্লাহ দে নবীরে কত ভালোবাসি, নবীরে কত মহব্বত করে। আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো রে, ও দুনিয়ার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ নবীরে কত মহব্বত করি, কত ভালোবাসে। আমার আল্লাহ কই, তিলকে হুদুদুল্লাহ, এটা হলো আমি আল্লাহর সীমানা, এটা হলো আমি আল্লাহর হুদুদ। এরপরের আয়াতে আমার আল্লাহ কই, কি কই জানেননি বাবা? আমার আল্লাহ কই, ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহর আনুগত্য করব, যারা আমি আল্লাহর কথা মানব, রসুলের কথা মানব। এখন প্রশ্ন হলো, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তুমি আল্লাহর কথা মানলে, তোমার বন্ধু নবীর কথা মানলে কি হইব গো আল্লাহ? আমার আল্লাহ কই, দুনিয়ার বান্দারে শুনো শুনো রে, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহর কথা মানলে, আমার বন্ধু নবীর কথা মানলে, ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যদি আমি আল্লাহর কথা মানার পাশাপাশি আমার বন্ধু নবীর তোমরা মানতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা জান্নাতে দাখিল করব। আমার আল্লাহ কই, তোমাদেরকে জান্নাতের মধ্যে আমি দাখিল করব যদি আমার বন্ধু নবীর কথা তোমরা মানতে পারো, যদি আমার বন্ধু নবীর কথা তোমরা মানতে পারো। এখন আল্লাহ বলছেন জান্নাতে দাখিল করব, ওই নবীর আমরা মানতে চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? এবার নবীর ব্যাপারে অনেকেই বিরুদ্ধে বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে বলে, নবীর বিরুদ্ধে বলে। পৃথিবীর জমিনে মুনাফিক আছে না নাই? যেরকম আছে না নাই? একটা কথা বল্লভপুরের জমিনে বলে দিয়ে যাই বাবা, মুনাফিককে আপনি চিনতে পারবেন না, ধরতে পারবেন না। মুনাফিককে ধরা যায় না, ছোঁয়া যায় না। কিন্তু মুনাফিকরা হইল কাফেরের চাইতে জঘন্য, ঠিক কিনা? মুনাফিকরা কাফেরের চাইতে জঘন্য। মুনাফিক আপনার লগে চা খাইব, শ্বাসতল বসে একা একা, কিন্তু আপনি চিনতে পারবেন না, ধরতে পারবেন না। অথচ একটা চা খাওয়াইয়া আপনার ইমান চুরি করে নিয়ে যাইব, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা আমার নবীরে আমার আল্লাহ কত ভালোবাসে, কত মহব্বত করে বাবা। এরপরে রাইতে আমার আল্লাহ কয়, ওমাইয়া আসিল্লাহ রাসূলাহু, যেরকম সুবহানাল্লাহ, যারা আমি আল্লাহর অবাধ্য হইব, যারা রসুলের অবাধ্য হইব, আল্লাহ তো এখানে বলতে পারতেন আমি আল্লাহর অবাধ্য যারা হইব, কিন্তু আল্লাহ দি কইতাছে যারা আমার বন্ধু নবীর অবাধ্য হইব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ ও মায়ের আল্লাহ গো, হে আমার বল্লভপুরের বাবারা, ওলি আল্লাহর দরবারে ভক্ত মুরিদান বাবারা, আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তুমি বলছো তুমি আল্লাহর অবাধ্য হইলে, কিন্তু তোমার বন্ধু নবীর অবাধ্য হইলে এই কথা তুমি কেন বললা? এতে প্রমাণ করে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দিল, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর নামের সাথে আমার বন্ধু নবীর নাম কেন বললাম জানো নি? এর একটাই কারণ, আমি আল্লাহ আমার বন্ধু নবীরে সবচাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না দয়াল নবীকে, নবীরে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবারা, আমার নবীর আমার আল্লাহ কত মহব্বত করে, কত ভালোবাসে। আমার আল্লাহ একটা রিয়াজুল জান্নাহ বানাইছে, একটা রিয়াজুল জান্নাহ বানাইয়া পৃথিবীর জমিনে অন্য কোনো রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ ফিট করে নাই। একটা রিয়াজুল জান্নাহ আমার আল্লাহ বানাইছে। এই রিয়াজুল জান্নাহ বানাইয়া বাইতুল মুকাদ্দাসে ফিট করে নাই। এই রিয়াজুল জান্নাহ বানাইয়া খানাই কাবা ঘরের মধ্যে ফিট করে নাই। এই রিয়াজুল জান্নাহ বানাইয়া দুনিয়ার অন্য কোনো জায়গার মধ্যে আমার আল্লাহ ফিট করে নাই। একটা রিয়াজুল জান্নাহ বানাইয়া আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দারা তোমরা শোনা, একটা রিয়াজুল জান্নাহ বানাইলাম আমি আল্লাহ। এই রিয়াজুল জান্নাহ বানাইয়া বাইতুল মুকাদ্দাসে ফিট করলাম না, খানাই কাবা ঘরে ফিট করলাম না। এই রিয়াজুল জান্নাহ আমার বন্ধু নবীর আমি কত ভালোবাসি, কত মহব্বত করে, এটা আমি প্রমাণ করলাম। এই রিয়াজুল জান্নাহ বানাইয়া আমি আমার বন্ধু নবীর রওজা মুবারকে ফিট কইরা দিলাম। আল্লাহু আকবার। এই রিয়াজুল জান্নাহ আমার আল্লাহ কই আমার বন্ধু নবী যেখানে শুয়ে রইছে সেখানে আমি আল্লাহ ফিট করলাম। এই জন্য বাবারে, নবীরে আমার আল্লাহ কত ভালোবাসে। মরা গরুর গোস্ত খাওয়া হারাম না হালাল? জোরে কোন হারাম না হালাল? মরা মুরগির গোস্ত খাওয়া হারাম না হালাল? মরা মুরগির গোস্ত খাওয়া হারাম, ঠিক না? কিন্তু মরা মাছ খাওয়া হারাম না হালাল? কেন রে বাবা, মরা মাছটা খাওয়া কেন হারাম হইল না, হালাল কেন হইল জানেন নে? আমার নবী কত ভালোবাসে উম্মতরে দেখেন বাবা। আমার নবী ডাক ডাকুই আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, মরা গরুর গোস্ত হারাম করছো উম্মতের জন্য, সমস্ত কিছু হারাম করছো উম্মতের জন্য, মরা বকরি হারাম করছো উম্মতের জন্য, কিন্তু মরা মাছটা তুমি আল্লাহ হারাম করতা না। আমার আল্লাহ কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, মরা মাছটা কেন আমি হারাম করতাম না? আমার নবী কয় মরা মাছটা হারাম কইর না। কেন গো আল্লাহ জানেননি আমার উম্মতে খাইব কি? মরা মাছটা হারাম করলে আমার উম্মতে খাইব কি? আমার উম্মতের জন্য। আমার আল্লাহ কয় ঠিক আছে, আমি আল্লাহর বিধানে ছিল মরা মাছটা হারাম, আজকে আপনি নবীরে কত ভালোবাসি সেটা প্রমাণ করলাম। আপনি নবীর জন্য আমি আল্লাহ মরা মাছটা খাওয়া হালাল বানায় দিলাম। এত আস্তে আরো জোরে করে সুবহানাল্লাহ। নবীর জন্য নবী কত ভালোবাসে। ফরজ গোসল ছিল 7বার, আমরা কয়বার দিই? একবার। ফরজ গোসলের নিয়ম ছিল কিন্তু 7বার। বাবা উলামায়ে কেরাম আছে, এই জন্য দলিল ভিত্তিক আলোচনা করতেছে। ফরজ গোসলের নিয়ম ছিল 7বার। আমার নবী আমার আল্লাহকে ডাক ডাকি, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আমার উম্মতে গরমের দিন 7বার কেন 14 বার গোসল দিলে কোনো সমস্যা নাই, কিন্তু গো আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, পুষ এবং মাঘ মাসের মধ্যে যখন চলে আসবে আমার উম্মতে 7বার গোসল দিলে অসুস্থ হয়ে যাইব, আমার উম্মতে রোগী হয়ে যাইব। এই জন্য গো আল্লাহ 7বার গোসলকে কি একবার বানানো যায় না? জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও দয়ার নবী, যে এই 7বার গোসল কিন্তু আমি আল্লাহর বিধানে ছিল 7বার, আমি আল্লাহর বিধানে 7বার ছিল, কিন্তু আপনি নবী মহব্বতে, আপনি নবী বলার কারণে হ্যাঁ আমি আল্লাহ 7বার গোসল রে একবার বানায়া দিলাম।
এত আস্তে আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন নবী আমাদেরকে কত মহব্বত করে। তারপরে আমার আল্লাহ কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমি আল্লাহর বিধানে যা ছিল তা তো পরিবর্তন করা যায় না। লা তাবদিলা বিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর বিধানে যা ছিল তা পরিবর্তন করা যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনার উম্মতরা যাইয়া বলবেন, আপনার উম্মতে একবার গোসল দিলে সাতবার গোসল দেওয়ার সওয়াব পাইব। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন নবী মানে কত মহব্বত করে, আপনাকে মহব্বত করে, আমাদেরকে কত মহব্বত করে, তার একটা এক্সাম্পল দিয়ে আপনারা বুঝতে পারবেন। আমার নবী উম্মত, আমার টাইম 20 পর্যন্ত সময় আছে, ঠিক আছে, আধা ঘন্টা সময়, ঠিক আছে, 20 পর্যন্ত সময়, আমি উঠছি 50-এ। একটু দুষ্টুমি, আল্লাহুম্মা সাল্লি, এই 20 পর্যন্ত বেটা, আধা ঘন্টা দেবো, সে তো ওয়াজ করার দরকার নেই। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী উম্মত, তোমরা শোনো, তোমরা যখন মারা যাইবা কোনো বন্ধু তোমার কবরে যাবে না, বান্ধব কেউ কবরে যাবে না, তোমার বন্ধু কেউ তোমার কবরে যাবে না। তুমি যখন মারা যাইবা তোমার বন্ধু বান্ধব সবাই যাবে, আত্মীয় স্বজনরা বিদায় দেওয়ার জন্য। একটা আপন লোক কবরের মধ্যে যাইব না, বাবা যাইব না, হ্যাঁ বন্ধু আপনার কবরে যাবে না। আমার নবী উম্মত, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, তোমরা যখন মারা যাইবা দুনিয়ার কেউ তোমার কবরে যাবে না, বন্ধু যাবে না, বান্ধব যাবে না, কেউ যাবে না। কিন্তু ওই সময় তোমাকে কবরে যখন রাখা হইব, একা কবরে শুয়ে থাকবা। আমার নবী কয়, সহিহ বুখারীর হাদিস রে বাবা, বুখারী শরীফের হাদিস 1249 নম্বর হাদিসে আমার নবী কয়, তুমি যখন কবরে একা শুয়ে থাকবা ওই সময় আমি নবী তোমাকে রিসিভ করব। আর যখন সুবহানাল্লাহ, নবী কবরে রিসিভ করব, যেই নবী আপনার কবরে আমার কবরে রিসিভ করব, ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে তোর সমন জারি।
দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর মাত্র 11 মিনিট সময় আমার বাকি আছে বাবা, একটু অল্প সময় আমি কথা বলবো, একদম শর্ট করে আমি কথা বলতেছি বাবা। কোরআন আমার আল্লাহর, কোরআন আমার আল্লাহ বানাইছে, কিন্তু 14 নম্বর পারার মধ্যে একটা আয়াত আমার আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে কিন্তু আলেম বাবার আছে, আলেমের আছে কেত লাগাইল, এই জন্য কোরআন থেকে বলতেছে আমার আল্লাহ 14 পারার মধ্যে প্রথম পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ কয় ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ কয় এই কোরআন আমি আল্লাহ বানাইলাম, কোরআন হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআন হেফাজত করবেন আমার আল্লাহ। কিন্তু এই কথা কিছু বাদাইমা মৌলবী আছে, কোরআন হেফাজত করবেন আমার আল্লাহ, কিন্তু বাদাইমা মৌলবীরা কি কয় জানেননি? কোরআন হেফাজত করবো আমার আল্লাহ, এই কথা শুধু ওয়াজ করে, কিন্তু নবীরে দে আমার আল্লাহ বানাইছে, নবীরে কতবার আমার আল্লাহ কাফের বেঈমানের হাতে হেফাজত করছে সেই কথা কিন্তু বলে না। কোরআন হেফাজত করার আয়াত হলো একটা, নবীরে আমার আল্লাহ হেফাজত করবেন কাফের বেঈমানের হাত থেকে, আয়াত হইল 60টা। যেরকম কয়টা? নবীরে হেফাজত করবো না আমার আল্লাহ, আয়াত হইল 60টা, আর কোরআন হেফাজত করবো আমার আল্লাহ, আয়াত হইল একটা। একটার দাম বেশি নাকি 60টার দাম বেশি? যেরকম কয়টার দাম বেশি? এই জন্য বাবারে, এই আমার বন্ধুরা বাবারা, একটা প্রমাণ দেই, একটা প্রমাণ দিয়ে আমি শেষ করব। কিন্তু একদিন আমার নবীর সামনে নবী কোরআন তেলাওয়াত করে, আমার নবীর সামনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বইসা রইছে। একজন দুষ্ট মহিলা আমার নবীকে আঘাত করার জন্য পাথর নিয়ে গেছে, আমার নবীকে আঘাত করার জন্য। একটা প্রমাণ দেব, বাবা এদিকে আসেন, বাবা এদিকে আসেন। পাথর নিয়ে গেছে আমার নবীকে আঘাত করার জন্য। যেই মাত্র পাথর নিয়ে গেছে আমার নবীরে আঘাত করার জন্য, ওই সময় আমার নবীর সামনে গেছে, কিন্তু আবু বকর সিদ্দিকরে মহিলা দেখতেছে, আমার নবীরে দেখে না। সুবহানাল্লাহ, এ তো আস্তে আরো সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকরে দেখে কিন্তু আমার নবীরে দেখে না। ডাক ডাকে, আবু বকর সিদ্দিক, তুমি বলো তোমার নবী কোথায়? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? কয় নবী তো, আবু বকর সিদ্দিক কয় নবী তো আমার সামনে আছে, কয় আমি তো দেখতেছি না। ইন the মিন টাইমে এই কথা বলার পরে হঠাৎ করে মহিলা কই নবীকে কেন খুঁজতেছ? কই নবী আমাকে গালি দেয়। আবু বকর সিদ্দিক ডাক ডাক কয় নবী কেমনে গালি দিব, নবী তো গালি জানেই না। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র মহিলা যখন চলে গেল, দুষ্ট মহিলা, ওই সময় আবু বকর সিদ্দিক দুইটা চোখের পানি পালায় কান্দে, কানতে কানতে আমার নবীর কদমের মধ্যে দল্ল। ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, যে জীবনে কত মৌজা দেখাইলেন, জীবনে কত মৌজা দেখাইলেন, আজকে কি মৌজা দেখাইলেন? আপনি নবী আমার সামনে, কিন্তু মহিলা আপনাকে দেখে নাই। সুবহানাল্লাহ। আপনি নবী আমার সামনে, কিন্তু মহিলা আপনাকে দেখে নাই, এটা কেমন মৌজেজা আমাকে দেখাইলেন? আমার নবী কই ডাক দেখা, ও কর, ও অবকর, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? 6 নম্বর পারা 18 পৃষ্ঠার মধ্যে একটা আয়াত আছে, এই আয়াতটা কি তুমি পড়ো নাই? আমার আল্লাহ কই আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমার নবী কয় শোনো ও সাহাবী শোনো, কোনো কাফের বেঈমানরা আমাকে অনিষ্ট করতে পারবে না, আমাকে আঘাত করতে পারবে না, আমাকে ক্ষতি করতে পারবে না, আমার আল্লাহ আমারে হেফাজত করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দয়ালে মুর্শিদি চান দয়া করে চরণ কর দান, দয়ালে আমির চান দয়া করে। গজলটা বলে শেষ করবো, একটু পরে পড়েন। দয়ালে মুর্শিদি চান, এটা মনে পারেন না, না নতুন গজল তো। দয়াল মুর্শিদি চান দয়া করে চরণ কর দান, আয় হায় জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান, দয়াল আমির চান দয়া করে চরণ কর দান। এ জীবনে কত জায়গায় কত কানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। এ জীবনে কত জায়গায় কত কানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। দয়ার নজর দিও আমায়, মায়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান, দয়াল আমির চান দয়া করে চরণ কর দান, দয়াল মুর্শিদ চান দয়া করে।
দান, দয়ালে মুর্শিদ চান দয়া করে চরণ কর দান। মোরা কাবাই কাঁদো তুমি নবী নবী করিয়া, আশিকদের চোখের পানিতে বুক যাই গো বাসিয়া। মোরা কাবাই কাঁদো তুমি নবী নবী করিয়া, আশিকদের চোখের পানিতে বুক যাই গো বাসিয়া। এ সময়ে অনেক আশেক, এ সময়ে অনেক আশেক নবীর দিদার পেয়ে যাই। দয়া করে চরণ কর দান, দয়ালে মুর্শিদ চান দয়া করে চরণ কর দান। আয় হায় জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান। দয়া করে চরণ কর দান, দয়ালে মুর্শিদ চান দয়া করে চরণ কর দান। আমাদের গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণেতে দিওটাই। আমাদের গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণেতে দিওটাই। আমি অপমান হইলে, আমি অপমান হইলে তোমার কি বাজবে সম্মান। দয়া করে চরণ কর দান, দয়ালে মুর্শিদ চান দয়া করে চরণ কর দান, দয়াল আমির চান দয়া করে চরণ কর দান। বাবা খুশি না বেজার? জোরে করে খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, বল্লভ পাক দরবার শরীফ। যাই হোক বাবারা, সময় সংক্ষিপ্ত, আমার নির্ধারিত সময়ের ভিতরে আর 3 মিনিট সময় আছে, তারপরে আমি শেষ করে দিই। বৃষ্টি আসছে, রহমতের বৃষ্টি, কেউ হইল্লা করবেন না। রহমতের বৃষ্টি, গাউসে পাকের মাহফিল। কার মাহফিল? গাউসে পাকের মাহফিল, কেউ লড়াচড়া করবেন না, বৃষ্টি থাকবেন ইনশাল্লাহ। গাউসে পাকের নেক নজর আছে, আছে কি না নাই? ওলি আল্লাহদের নেক নজর থাকে কি থাকে না? এই জন্য আমরা আজকে ওলি আল্লাহর দরবারে আসছি, এই জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আল্লাহ পাক বৃষ্টি দেয় ভালোর জন্য, বৃষ্টি দেয় আবার সব কিছুর জন্য, কথা রহমতের জন্য। এই জন্য বৃষ্টি আমাদের রহমত, আমাদের রহমত আসছে, কোনো টেনশন নাই। ওলামায়ে কেরাম আছে, একের পর এক বয়ান করে, আপনারা কেউ যাবেন না ইনশাল্লাহ। ওলি আল্লাহর কাছে প্রথমেই বলছিলাম যে ওলি আল্লাহর দরবারে আপনারা আসছেন কেন? যারা আসে তারাই আল্লাহ পাকে রহমতের ছায়া তুলে থাকে। জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমরা সকলকে, যেহেতু আমি এই আজকে নিয়ে 3বার আসছি, হয়তো আপনারা দেখেন নাই, আমি ছোটোবেলা আসছিলাম, নতুন বক্তা যখন ছিলাম, দেখছেন আমি অনেক আগে আসছিলাম। আবার দুলাল বিন নুরি সাহেব, এই দরবারের প্রধান খাদেম দুলাল বিন নুরি সাহেব, তো উনি আমাদেরকে আজকে ইনভাইট করে নিয়ে আসছে। আল্লাহ পাক যেন আমরা সকলকে সুন্নতের ময়দানে কাজ করার মতো তৌফিক দান করে সকল, আল্লাহুম্মা আমিন।